আসসালামু আলাইকুম, আমি ফারজানা কানন, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে তৈরি করে দেখাবো পিপুলের পাতা ভর্তা। পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি, এখন রান্না করে নেব। পিপুলের পাতাগুলো বেছে নেব। পিপুলের পাতার অনেক গুণাগুণ আছে। নানি দাদির মুখে শুনেছি এইগুলো নাকি যুদ্ধের সময় ওনারা মরিচ হিসাবে এই পিপুলের পাতা ব্যবহার করত। আমরাও খেয়েছি ছোটোবেলায়, এটা আসলে পাওয়া যায় না অত। পিপুলের ফল মশলা হিসেবে ব্যবহার হয়। এই পাতাটা গ্রামগঞ্জে আনাচে কানাচে হয়। এইটা আমার বড় আপা শ্বশুরবাড়ি থেকে এনে দিয়েছে। এই পাতার অনেক গুণাগুণ। এটা খেলে জ্বর, সর্দি কাশি, এখন তো চারিদিকে ঠান্ডা কাশি হচ্ছে সবারই, এটা খাবেন অবশ্যই উপকৃত হবেন। প্যান গরম করে নিয়েছি, এখন তেল দিয়ে দেবো। কুচি করা পেঁয়াজ দিয়ে দেবো, ফালি করা কাঁচামরিচ দিয়ে দেবো, রসুন দিয়ে দেবো, ছোট ছোট কেটে রাখা আলু দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, ভালো করে নেড়ে নেবো। হলুদের গুঁড়া দিয়ে দেবো। এর মধ্যে পিপুলের শাকটা দিয়ে দেবো। এটা হয়ে গেছে। যারা শিলপাটায় বাটবেন তারা শিলপাটায় বাটবেন, আর যাদের ব্লেন্ডার আছে তারা ব্লেন্ড করে নেবেন। তৈরি হয়ে গেছে পিপুলের পাতা ভর্তা। চ্যানেলটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।